মাসে তোমরা কি করলা? কারো কোনো সেল নাই। একটু মনোযোগী হও, সামনে রমজান মাস, একটা ভালো টার্গেট নাও যাতে তোমরা ভালো একটা কমিশন পাও। তোমাদের দুইজনের অবস্থা একই রকম। কাস্টমার আইছে, যা দেখো কি লাগে।
আসসালামু আলাইকুম স্যার, কি লাগবে?
ওয়ালাইকুম আসসালাম। এই শোরুমে আরো বেশ কিছু গাড়ি আসার কথা, গাড়িগুলা কি আসছে?
জি স্যার, গাড়িগুলো তো আসছে, কিন্তু স্যার আপনি তো এই গাড়িগুলো কিনতে পারবেন না। গাড়ির লগে ছবি টবি তোলার চিন্তা ভাবনা আছে না ফেসবুকে দেওয়ার জন্য?
না, আমি গাড়িগুলো আসলে একটু যাচাই করে দেখতে চাইছিলাম,
স্যার অ্যাকচুয়ালি কিছু মনে করেন না, আমার মনে হয় না এই গাড়ি কেনার মতো ক্ষমতা আপনার আছে। আপনার চেহারা লাগে কোনোভাবেই এই গাড়িটি যায় না। আপনি একটা কাজ করেন, পাশের শোরুমে গিয়া সেলফি সেলফি তুলেন যান। আসসালামু আলাইকুম স্যার, দেখেন।
স্যার কি চাচ্ছিলেন?
ওই গাড়িটা একটু দেখতে চাইছিলাম।
হ্যাঁ স্যার অবশ্যই আসেন। স্যার এটার যে পিছনের চাক্কাটা দেখতেছেন এটা,
এই বেটা কি করস, খেদা খেদা, কিছু কিনবো না হুদাই।
আচ্ছা ঠিক আছে দেখতেছি। স্যার যেটা বলতেছিলাম, এই যে চাক্কাটা দেখতেছেন এটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ সামনে পিছনে দুটো চাক্কার সাইজই অ্যাডজাস্ট আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, দুইটা, একটা নীল একটা লাল, আমার বাসায় আপনি পাঠায় দেন।
জি স্যার,
আপনাদের শোরুমের অ্যাকাউন্টে আমি টাকাটা ট্রান্সফার করে দিয়ে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা চলেন।
thank you sir.
তাহলে স্যার গাড়িটিকে দিয়ে দিব?
না, আজকে না, আমি আরেক দিন আসবো। ঠিক আছে, ধন্যবাদ।
এই যে স্যার গাড়ির অল পেপারস, এগুলো নিয়ে যান, আর গাড়িটা বিকেলের ভিতরে আপনার বাসায় পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম স্যার। কিরে মামা কি করলি এটা?
আর কইস না বেটা, একটা জগা খিচুড়ি কাস্টমার আইছিল, হুদাই এতক্ষণ বয়া বাইকটা দেখা গেল, এখন কয় নিব না। তোর কি অবস্থা?
তাইলে তো তোর এই মাসে কমিশন আইব না? না
আর তুই যেমনে কইতাছস মনে হয় তোর আইবো।
হ, আমার তো কমিশন আইবই। তুই একটু আগে যে পাঞ্জাবি পরে একটা লোক আইছিল না, যারা অপমান করছিস তুই, নানান পদের কথা কইছস, ওই লোকটারে আমি জিগাইলাম, হ্যাঁ কইলো যে বাইক দেখবো, দেখাইলাম, দুইটা আর ওয়ান ফাইভ অর্ডার করছে, এমনকি টাকাও দিয়ে গেছে।
ওই কাস্টমারটারে আমি আরো উল্টা পুল্টা অপমান করে ছাইড়া দিছি। দেখলে মনে হয় না যে ওই কাস্টমারটা আসলে কেনার মতো মানুষ।
শোন, পোশাক দেখা কখনো মানুষে ছোট বড় বিচার করা যায় না, বুঝছস? সে কিন্তু একটা বড় কোম্পানির মালিক, বুঝছো মামা?